তবে কৃপণ লোক দিকে নিয়ে খুব ঝামেলা। বললে গায়ে একটা জলসা করবো, ছেলেরা বললেন চাচা 10টা টাকা হবে। বলে জলসা ফলসা কি করতে করছি বে, মোল সাহেবরা আসবে, মুরগি খাবে, ঘর চলে যাবে, কটা নামাজি বেড়েছে জলসা করে, ও কিছু করবি বে। সে খুব কৃপণ, বুঝলেন। একদিন একটা পিঁপড়ে তার গুড়ের ওপর দিয়ে চলে গিয়েছে, দেহেতে গুড় ছিল, তাকে ধরে নিচুড়ে বার করে নিয়েছে। পিঁপড়েটা বললে আমি অতটা মাল খাই নাই, আমার ভেতরেরটা শুধু বার করে নিলি। বলে তুই আমাকে চিনিস না, আমি হাড় কিপটে, তো 10 টাকা চাঁদা তো দিবিই না, আবার বলছি ওসব করে কি হবে। কয়রি প মধ্যন্য, গুণীজনেরা জ্ঞানীজনেরা আল্লাহর রাস্তায় দেন, জালসা জুলুসে, ওয়াজ নসিহতে, মসজিদে মক্তবে আপনার 7 পিঁড়ি বালা মুসিবত থেকে হেফাজত হয়ে যাবে। আর সদাকাত তুতফিউল বালা, আর সদাকাত তারুদ্দুল বালা। সদকা দান খয়রাত বালা মুসিবতকে আটকে দেয়, সদকা দান খয়রাত বালাকে চাপা দিয়ে দেয়। আহা হা, মসজিদের জন্য যদি 10টা 20টা 50টা দিন, বালা মুসিবত দূর হয়ে যাবে। আর আমি যেটা শোনাচ্ছি এটা শুনুন, বুঝুন, বোঝার চেষ্টা করুন। হয়তো নূহ নবী, তিনাকে দ্বিতীয় আদম বলা হয়। পৃথিবী শেষ হয়ে যাওয়ার পরে তাঁর নৌকায় আবার লোক চেপেছে, তাই তিনাকে বলা হয় দ্বিতীয় আদম। তিনি বলছেন ইয়া বুনাইয়া ইরকাব মানা, ইরকাব আমরের শিগা, হে আমার প্রিয়তম পুত্র, আমার সঙ্গে নৌকায় চেপে যাও। বেটা তখন বলছে অনুচ্চ পর্বতে চেপে যাব, তোমার আল্লাহর পানি সেখানে পৌঁছাবে না। বাপ বলছেন লা আসিমা লিয়াউমা মিন আমরিল্লাহ, আজকে আল্লাহর গজব থেকে কেউ বাঁচাবে না। এইভাবে নবীতে বেটাতে কথা চলছে। তখন আল্লাহ বলছেন ওয়ালা তুগাতিবনি আল্লাযীনা যালামু, ওগো আমার নবী যে শিরক করেছে তোমাকে মানে নাই, আমাকে মানে না, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না। তুখাতিবনি বাবে মুফাআলা, दोनों तरफ से किसी काम का होना। बोला तुखातिबनी, मुखातिब ना होना, मेरे साथ बातचीत ना करना ऐसे बेटे के लिए। যদি করো তোমাকে ক্ষতিগ্রস্তদের মধ্যে করে দেবো। লামিনাল খসিরিন। নূহ নবী বলছে কান মোচড়া লাগ মোচড়া, আর কোনোদিন কোনো বেঈমানের জন্য হাত তুলব না। আহা, এই যে মৌলবী মোল্লা দিকে দেখছেন, ইমামতি করছে, মাদ্রাসায় আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া তোর বাপের কি হবে আমি জানি না, দে টাকা দে, 50 টাকা দিয়ে দে, মিলাদ হয়ে গেছে। একটা মৌলবীও কিয়ামতের দিনে বলবে না আল্লাহ আমাকে দিয়ে মিলাদ পড়িয়েছিল, পরোটা দিয়েছিল, রসগোল্লা ওকে ছেড়ে দাও আল্লাহ, কেউ বলবে না। এটা কোন থানা? পাড়ুই। পুলিশরা যেন শুনতে পায় না, পাড়ুই থানা। তো পাড়ুই থানা একজনকে ধরে নিয়ে যে বেদম পিটুচ্ছে, আর তার সম্বন্ধী পেরিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, বলে এ ভাই, এ এ এ এ ভাই, এ ভাই একবার শোন ভাই শোন, আমার খুব মারছে। বলে তোমাকে আমি চিনি না তো। তখন পুলিশ দিকে বলছে শালা কি বদমাই গো, হ্যাঁ ভাই তোর বোনকে আমি বিয়ে করি নাই। বলে আমি কিছু মনে পড়ছে না। যদি এটা পাড়ুই থানায় হয়, কিয়ামতের দিনে পুলিশ মানে ফেরেশতা যখন ধরবে, পৃথিবীর কোনো মৌলবী মোল্লা পীর ফকির বলবে না এটা আমার লোক, ছেড়ে দাও, কারণ তাকেও তখন ধরবে, এই চল চল তোকে আলু ভাজি করবো আজকে। সেই কারণে যা হবার এইখানে কাঁদবো, বলবো, বুঝাবো, নামাজ পড়তে বলবো, রোজা রাখতে বলবো, দাড়ি রাখতে বলবো, এসব এখানে, মরণের পরে কেউ কারো হবে না। ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি। কিয়ামতের দিনে পলায়ন করবে স্বামী স্ত্রীর কাছ থেকে, স্ত্রী স্বামীর কাছ থেকে, ভাই বোনের কাছ থেকে, বোন ভাইয়ের কাছ থেকে, বাপ বেটার কাছ থেকে, বেটা বাপের কাছ থেকে। কোরআন একবারই 30 পারা। ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনিহি। সেদিনে সবাই নিজ নিজ কর্মে কর্মব্যস্ত হবে, কেউ কারো কিছু করতে পারবে না। সবাই বলুন আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। অমূল্য সম্পদ 2 রাকাত নামাজ, 2 রাকাত নামাজ আপনি পড়ুন, পড়ে বলুন আল্লাহ স্ত্রী অসুস্থা তাকে আরোগ্য দান করো, আল্লাহ মা পড়ে আছে তাকে শান্তি দাও, আল্লাহ আমার বাপ রুজি রোজগারের জন্য পরিশ্রম করছে একটা বন্দোবস্ত করে দাও আল্লাহ, আল্লাহ আল্লাহ। একদিন করুন, যদি আপনার এই দোয়া কাজে না লাগে আমাকে ডোরে করে বেঁধে রাখবেন ক্ষতিপুরে। আমরা কি করি? ইমামের সাথে তোর বাবার কি হবে চোখ চোখ, ওটা তো দোয়া হলো না, ওটা 8,000 টাকা বেতনের একটা শোধ হলো। তার 8,000 টাকা বেতন, তাকে দোয়া করতেই হবে নামাজের পরে, কার লেগে করলে কি করলে কি বললে আল্লাহ জানে, ঠাড়াম ঝাড়াম যা করছেন আপনি। তারপরে দুরাকাত সুন্নত, দুরাকাত নফল জোহরে পড়ে বলুন আল্লাহ কোথায় যাব, কাকে বলবো, তুমি ছাড়া যে কেউ নাই। একদিন দেখুন, তারপরে বলবেন মৌলভী শওকত ইবনে আব্দুল করিম কসম খাই না তাই বলছি না, দোয়া কবুল হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, স্ত্রী পুত্র পরিজন ভালো থাকবে। তাদেরকে ভালোবাসুন, একসাথে খান, আপনার মুখের খাবার তার মুখে যাক, তার খাবার আপনার মুখে। আধখানা ডিম ভেঙে খান, আধখানা মুখে দিয়ে দেন, নেক সন্তান জন্মাবে, রুজিতে বরকত হবে।